নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি বিকাল সন্ধ্যে থেকে। এই 6টা 6:30 মতন বাজছে। কী যে ভালো লাগছিল বাইরের ভিউটা না, ব্যালকনি থেকে দেখছিলাম। তাহলে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে এখন থেকেই শুরু করে দিই। দেখো সে সকালবেলাকার মতন, কিন্তু এটা সকাল না, সন্ধ্যে 6:30 6টা মতন হবে। তাই দেখো আমি তারপরে সন্ধ্যে দিতে বসে গেছি। আর এই সময় তো দেখো আমি একটু ধূপ টিকেই জ্বালাই। তা এইটা বাড়িতে দিলে না ঘরে না খুব পজিটিভ এনার্জি লাগে। এমনিতে তো দিনের বেলায় দিই ধূপকাঠি, ওই দেখো ওখানে দিই, আর এই সময় দিই ধূপ গুঁড়ো দিয়ে এই টিকে ধূপ, আমরা এটাকে টিকেই বলি। আর এই দেখো মাতা মারিয়ার কাছে কি শান্তি যে লাগে না প্রেয়ার করতে বসে। তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার প্রেয়ার করার জায়গাটা। আর এই দেখো আমাদের প্রার্থনার বই, আর আমাদের প্রার্থনা আমরা এটাকে রুজারি মালা বলি। তোমাদেরও যেমন একটা মালা দিয়ে প্রেয়ার করো সেরকমই। তো নেক্সট দিন দেখো হয়ে গেল। আমি না সবসময় টার্গেট নিয়ে কাজ করি, সেই জন্য কি বলতো সংসারে একা হাতে সমস্ত A to Z সব কাজ একাই কিন্তু কমপ্লিট করতে পারি। আর যদি টার্গেট না নিয়ে সকাল থেকে উঠি না, সব বিফলে হয়ে যায়। শুয়ে শুয়েই যখনই আমি ঘুম থেকে উঠি, কিছুক্ষণ ভগবানের সঙ্গে খাটের মধ্যেই বিছানার মধ্যেই যখন প্রেয়ারটা করি, তখনই সবটা আমি চিন্তা করে নিই যে কী কী করবো, কী রান্না করব। রাতেই রান্নাটা চিন্তা করে নিই, কিন্তু কীভাবে কী কাজ করব। তো এই দেখো প্রতিদিনের মতন সকালবেলা কিন্তু ছাদে চলে এসে, এখন ছাদে আসি তো অনেক কাপড় চোপড় শুকিয়েই যায়, কিন্তু আকাশের চারিদিকে মেঘ, কিন্তু সাহস করে মেলেই নি। সকাল সকাল মেলে দিলে একটু সুবিধা হয়, কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে তার জন্য। তো এত হাওয়া দেখতে পাচ্ছ, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া গো। আমাদের অনেকটাই উঁচু তো বুঝতেই পারছো, আমরা ফ্ল্যাটে থাকি, প্রচুর হাওয়া জানো তো। তো কাপড়গুলো ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সকালবেলা অনেকটাই 7:30 7:45-র মধ্যে মেলে দিই আমি। আর কি সুন্দর কাক পাখি উঠছিল। আর এই দেখো আমাদের ছাদের উপরে যাদের গাছ আছে তাদের ফুলগুলো দেখো কি সুন্দর, কি যে ভালো লাগে না আমার। আরও সবার ছিল গাছ, কিন্তু কিছু প্রবলেমের জন্য সবাই নামিয়ে নিয়েছে, বা আছে ওইদিকে ওইদিকে অনেকজনের গাছ আছে, আমি কোনোদিন করিনি গো। এই দেখো এখানেও কয়েকজনের গাছ আছে, দেখেছো তো? মানে কি বলবো, মেঘও দেখো না, চতুর্দিকে কিন্তু মেঘ, তার মধ্যে সাহস করে কিন্তু আমি কাপড় জামাগুলো মেলে দিয়েছি। কি দারুণ না ভিউটা দেখো, চারিদিকেই ফ্ল্যাট আমাদের এখানে প্রচুর গো, চারিদিকে ফ্ল্যাট। আর নিচে নেমে চলে এসেছি এবার ভাত বসাতে। সব কাজ করে নিলাম, রান্নাঘরের যত কাজ, বাইরের যত কাজ, ভাত বসাচ্ছি।
আর এই দেখো বড় আম দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু একটা বড় আম আছে, সে মা দিয়ে গেছিলো সেই আমটা, ওটাও ভিজাবো। আর এই দেখো এইটা কি বলো তো, এইটা হচ্ছে গ্রিন মুসুরির ডাল, এটা আমরা প্রথম খাচ্ছি। তোমাদের দাদাভাই বলছিলো এটা করবে, দারুণ টেস্ট লাগবে, তা সেই জন্য না আমি সেদিন নিয়ে এসেছিলাম কিন্তু করাই হয়নি। এই দেখো এই মাসের শেষে কিন্তু এটা করা হচ্ছে, কতদিন ধরে ভুলে গেছি ভিজিয়ে রাখতে। তা সকালবেলা কী করবো, হাঁড়ির উপরে ওই গরম করার জন্য ওর উপরে চাপিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আরে দেখো বড় আমটা দেখেছো, ভিজিয়ে নিচ্ছি, সেই বাবা পাঠিয়ে দিয়েছিলো মায়ের হাত দিয়ে, সেগুলোই চলছে। তা কী করবো বলো, এবার নিজের জন্য চা করব, আর পারছি না গো, অনেক কাজ সকাল থেকে করতে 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 হাঁপিয়ে যাই জানো তো। তারপরে যা গরম, আর দৌড়ি দৌড়ি কাজ করি তো, আমার একটু গরমটাও বেশি লাগে। কতবার যে জল খাই, বোতল বোতল জল শেষই হয়ে যায়, সকাল থেকেই শেষ হতে লাগে। তারপরে অনেকটাই টাইম, এটা কিন্তু 8টা 8:30 8:45 মতন বাজছে মনে হয়, 8টা তো বেজেই গেছে। তারপরেই কিন্তু লাস্টে আমি চা খাই, কারণ আমি ওষুধ খাই তো থাইরয়েডের, ওই জন্য একটু লেট করেই চাটা খাই। তা এই দেখো নিজের জন্য চা করে নিয়েছি। আর এই দেখো কিন্তু অন্ধকার হয়ে গেছে এদিকটা, মা কী হচ্ছে, দৌড়াচ্ছি আমি ব্যালকনিতে তাড়াতাড়ি করে। এ বাবা দেখেছো বৃষ্টি কিন্তু শুরু হচ্ছে মনে হচ্ছে, দেখি। এই দেখো বলো তো, এত কষ্ট করে সকালবেলায় কাপড় দিয়ে এসেছি, তারপরে কত মাথা গরম না হয়, দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কি বলা যায় বলো তো। এত কষ্ট করে আমি মেলে দিয়ে এসেছি, তারপরে যদি এরকম হয়। আর প্রচুর গাছে ফুল হয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো। প্রত্যেক দেখো দেখো প্রচুর জোরে জোরে বৃষ্টি, আমার কাপড় জামার অবস্থা খারাপ হয়ে গেল গো ছাদে, মুশকিল ব্যাপার। তো দেখো এদিকে তুল দেখেছো, সবার জামা কাপড় ভিজছে, কি করবে, ভিজে যাবে না, তুল জোরে জোরে বৃষ্টি তো। আর ফুলগুলো দেখো, এই দেখো তোমাদের সামনে থেকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, কি দারুণ যে ভালো লাগে গো আমার ব্যালকনিটা দেখতে, তোমরা যদি একবার চোখে দেখতে তাহলে বুঝতে। এই দেখো বৃষ্টিটা মনে হচ্ছে একটু থেমেছে, এই দেখো দেখতেই পাচ্ছ তো পরিষ্কার পরিষ্কার লাগছে। এই দেখো ফুল দেখো কি সুন্দর যে লাগছে, তোমাদের কি বলবো, এত সুন্দর না কালারটা যেমন তেমনই ফুলটা লাগছে, দারুণ সুন্দর জানো তো। আর আমি তো চা রেখেই দিয়েছি, চা খাওয়া হয়নি, বাইরের বৃষ্টি দেখে এই দেখো আবার বৃষ্টি আরও জোরে বেড়ে গেছে এবার। তখন তো একটু কমেছিল, ভাবলাম যে বৃষ্টি দেখে দেখে খাবো, বৃষ্টি কমে গেলে ভাবলাম ভালো, তোমাদের একটু গাছপালা দেখিয়ে দিলাম। এই দেখো তুল বৃষ্টি, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু বৃষ্টিটা দেখছি আর চা খাচ্ছি। তা যাই হোক দেখো এবার কিন্তু এক বুনু বা দিদিভাইয়ের কমেন্টটা কিন্তু আমি পড়ে নিই। তা এই দেখো আমি কিন্তু যার পড়ছি তার কিন্তু বিশাল বড় চ্যানেল আর বিশাল ভালো ভিডিও দেয়। তার নামটা বলে দিই, Sultana's blog, 3.33K সাবস্ক্রাইব, আর মাত্র ভিডিও দিয়েছে 586। মানে অবাক কাণ্ড বলো, এত সুন্দর পপুলার চ্যানেল এটা একদম, আমি তো বলবো আমার কাছে খুবই ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলো, এত সুন্দর কথা বলার ধরন এত মিষ্টি না যে কি বলবে তোমরা। তোমরা কিন্তু একবার গিয়ে দেখে আসতে পারো, আমার তো খুবই ভালো লাগে সত্যি কথা বলতে গেলে, আমি মন দিয়ে দেখি। আর এত সুন্দর ঘর টর না গাছ দিয়ে গুছানো, মানে খুবই সুন্দর ভিডিও, মানে লাইফস্টাইল যেমন আমি করি সেরকমই দারুণ। আর কথা বলার ধরন সব থেকে বেশি ভালো লাগে, কথা বলার উপরেই কিন্তু সব কিছু। জানি না আমি কেমন করে বলি, তোমাদের কেমন লাগে। তো যাই হোক, সেই দিদিভাই বা বোনও যে কমেন্টটা করেছে সেটা তোমাদের সামনে নিয়ে চলে আসি। দিদিভাই, সংসারের কাজের মধ্যে আমাদের আনন্দ, এটাই সত্যি, কাজ না করলে শান্তি লাগে না। সব মিলিয়ে অসাধারণ শেয়ারিং, ভালো থেকো সব সময়। কী যে ভালো লাগলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ বুনু বা দিদিভাই। তুমি রাগ করো না, আমরা বান্ধবী বা বন্ধু, যদি তোমাকে আমি দিদিভাই বলি বা বুনু বলি, আমরা এক প্ল্যাটফর্মে আছি বলি সেজন্য আমি এই আক্ষেপ দিয়ে সম্মান দিয়ে তোমার সঙ্গে কথা বলছি। তা সত্যি গো, তুমি এত সুন্দর কমেন্ট দিয়েছো না, আমি কিন্তু খুব খুশি হয়ে গেলাম গো। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট দেয়, তার মধ্যে তোমারটা সামনে পেলাম, আজকে ভাবলাম তোমারটাই পড়ি। সবারটাই কিছু কিছু করে পড়ি, আজকে ভাবলাম তোমারটা পড়ি। সত্যি গো, সংসারে কাজ না থাকলে কিন্তু শান্তি লাগে না একদম। আমারও যেমন, তোমার কথাটাও মেনে গেলাম আমি, একদম আমারও তাই। কি করব কি করব এরকম লাগে জানো তো সংসার, সত্যি কথা মানে এমন এখন অবস্থা হয়ে গেছে, সংসারে কাজ না থাকলে যেন অশান্তি লাগে, ভালো লাগে না, তখন এক্সট্রা কাজ খুঁজে খুঁজেই বেড়াই। সে আমার মতন তোমারও অবস্থা। যাক, তারপরে তুমি লিখেছো সব মিলিয়ে অসাধারণ শেয়ারিং, সত্যি গো ধন্যবাদ। তুমি যতটুকু দেখেছো তো সেই অনুযায়ী তুমি লিখেছো, খুবই ভালো লেগেছে গো। সত্যি গো, কমেন্ট করলেই যে ভালো সেটা না, পুরোটা ওয়াচ টাইম না দিলে কিন্তু কোনোটাই লাভ নেই আমাদের। আর তুমি যে কত সুন্দর কমেন্ট করেছো তার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। তা দেখো, তোমরা কিন্তু সবাই কিন্তু এই চ্যানেলটা একবার গিয়ে ভিজিট করতে পারো। আর আমার কিন্তু এদিকে রান্না চলছে, আর এদিকে রান্নাটাও হচ্ছে, পটল আলু ভাজা হচ্ছে, আর ওদিকে ওই ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি প্রেসারে। ওটা তো মুসুরির ডালই তড়কা মতন করবো জানো তো, সেই জন্য একদম তড়কা স্টাইল, দারুণ হয়েছিল, তোমাদের কি বলবো। তাই আমি সেই ফাঁকে ওদিকে হচ্ছে, ততক্ষণ আমি এইদিকে না চা পাতাটাকে ঢেলে নিব, আর ওদিকে সোয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি, ওই যে বোতল দেখতেই পাচ্ছ মেজে ঘষে রেখেছি, জল টল ঝরিয়ে এবার কাপড় দিয়ে মুছে দুটোকেই ভরে দিচ্ছি। চা পাতাটাও ভরে দিই, আর ছোটো ছোটো কৌটোগুলোতে তো চা পাতা ভরে রাখি, এটা বড়টার মধ্যে একটা বড় প্যাকেট ভরে দিই। এটাই আমার 1 মাস 1.5 মাস চলে যায়। কেউ তো চা খাই না, জাস্ট আমি খাই দিনে একবার, রাতে একবার তোমাদের দাদাভাই, রাতে আবার আমি খাই না, আর খুশি তো খাই না।
তাই এই দেখো ওইদিকে যতক্ষণ হচ্ছে ততক্ষণ এই দেখো আমি এদিকে চলে এসেছি। আর এটা দেখো খুশি কিন্তু প্রজেক্টটা বানিয়েছিল অনেক ছোটোতে গো, ক্লাস 5 না 4-এ এরকম, যাই হোক এরকম ক্লাসে। ও কোনো দিন আমাকে কোনো কাজ করতে দেয়নি প্রজেক্টের, সারা জীবন ছোটো থেকে সব নিজের হাতে করেছে। আর আমি ওকে বলতাম যেটা পারবি সেটাতেই তাই খুশি, কারণ নিজে হাতে করা যদি তুই নাম্বার 10ও পাস তাতেও খুশি। আর আমার মেয়ে সবসময় কিন্তু 100-এ 100-এ রেজাল্ট করতো, কোনো দিন ওর খারাপ রেজাল্ট হয়নি। সত্যি কথা বলছি, আমি নিজেই পড়াতাম, আমি নিজে জানি আমার মেয়ের কতটা গ্রোথ ছিল কী ছিল, সেই জন্য আমি কিন্তু ওকে বলতাম তুই নিজে কর। আর আমার ধৈর্যটাও একটু কম জানো তো, আর একটু খারাপ হয়ে গেলে মাথা গরম হয়ে যাবে, তার থেকে বদলে আমার মেয়ের সবসময় বলতো নিজেই করি। আর এই দেখো ব্যালকনিতে সেই কুমড়োর গাছগুলো না বড় বড় হয়ে গেছে। এবার এটাকে কী করছি বলো তো, একটু দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি, বাঁধাই আছে অর্ধেকটা আর অর্ধেকটা বেঁধে দিচ্ছি, দুটোকেই বেঁধে উপরে উঠাচ্ছি। এই কিছুদিন পরে পাতাগুলো কাটবো আমি কাঁচি দিয়ে, কেটে কিছু না কিছু রেসিপি বানাবো। আর দেখো প্রত্যেকটা গাছকে দেখছি চেক করে কোনটা বুড়ো পাতা হয়ে গেছে কোনটা খারাপ, সেটা কাঁচি দিয়ে না আমি কেটে কেটে দিই জানো তো। এই দেখো আর লাল ক্যাপসিকাম দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো ফুলগুলো তোমাদের আবার দেখাচ্ছে। আর দেখো আকাশ পরিষ্কার, কি বলবে, আমি তো দুবার তিনবার ছাদে যাওয়ার পরে রাগের চোটে কী করেছি জানো, জামা কাপড় নিয়েই চলে এসেছি। আর এই দেখো আবার এক ঝামেলা, ছোটো মিক্সি মেশিনটা খারাপ হয়ে গেছে, সেজন্য বড় মিক্সি মেশিনটা বার করে এর মধ্যে একটু টমেটো পেস্ট করছি। এই দেখো কি বলবো, অশান্তি ঝামেলা জানো তো, কাজের মধ্যে যদি এরকম হয়। ওই জন্য বললাম না সবসময় সকাল থেকে টার্গেট নিয়ে নিই আমি কী কাজ কখন করব। তো সহজেই কিন্তু কমপ্লিটও হয়ে যায় চিন্তা করে কাজ করলে। এই দেখো ওইদিকে কাজ করছি, আবার এদিকে এসে সোফাটাও পরিষ্কার করছি, কারণ একবারে শুধু রান্নার দিকে থাকলে কষ্ট হয়, সেজন্য একবার রান্না, একবার ঘর পরিষ্কার, একবার ব্যালকনি, আমি সবটাই চারিদিকে করি জানো তো, যাতে আমার কোনো অধৈর্য না লাগে। নাহলে ওই একটা একটা করে করলে না ঝামেলা মনে হবে যে রান্নার মধ্যে গরম লাগছে। এদিকেও চলে আসছি, একটু শোকেস টোকেস এই সোফা টোপা এগুলো মুছে টুছে নিচ্ছি, আর ভালো লাগে গো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো। আর এই দেখো মশলাটাও কষছিলাম এইদিকে। আর এই দেখো ডালটা কিন্তু প্রেশারে সিদ্ধ হয়ে গেছে, একদম তরকা স্টাইলে করেছিলাম। তরকা প্যাকেটে একটা মশলা প্যাকেট নিয়ে এসেছিলাম। আর মুসুরি, এটা কিন্তু তোমরা করতে পারবে। এটা হচ্ছে কি বলো তো, সবুজ মুসুরির ডাল যেটা হয় সেই মুসুরির ডাল, দারুণ ভিটামিন জানো তো, বিশাল ভিটামিন। এটার মধ্যে যে শক্তি আছে না ভীষণ, আমি জানতাম না, তোমাদের দাদাভাই একদিন আমাকে বললো, তাই বললাম তাহলে নিয়েই যাই। তা যখন সে দিয়েছিলাম জলে ভিজিয়ে শক্ত শক্ত, আমি বললাম সেই অন্য ডালগুলো যেমন হয় ওই রকম, কী বলে যেটা হচ্ছে তরকার ডাল সেরকমই, কিন্তু পরে দেখলাম না মুসুরির ডালের মতনই হয়ে গেছে। ওদিকে আবার কষছি, আর এদিকে ততক্ষণ আমি এই দেখো গাছগুলোকে এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তো করতেই হবে না, একবার এদিক একবার এদিক না করলে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার থাকে না জানো তো। সবসময় টিপটপ রাখার জন্য একটু কষ্ট করতেই হবে আমাকে, সেটা নিয়ে আমার কোনো কষ্ট নেই।
আর সেই জন্যই তোমাদেরকে আমি সবসময় বলি, A to Z কাজ আমি সবসময় একদম কমপ্লিট নিজের হাতে করি। এইভাবে বুদ্ধি খাটিয়ে করলেই তো হলো। একটু তোমরা যখনই কাজ করবে একটু বুদ্ধি নিয়ে নেবে কখন কি করা যায়, আমি সেভাবেই করি। এই দেখো, এবার কিন্তু ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। একটু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল জানো তো। তা আমার ভিডিও কেমন লাগে আজকে কিন্তু কমেন্ট করে বলো। এই ডালেরটা একদিন করো তোমরা, তারপরে বলবে যে কেমন হয়েছে। একদম তরকার স্টাইল, এত মানে টেস্ট হয়েছিল না যে তোমাদের কি বলবো, দারুণ হয়েছিল। তোমরা কিন্তু একদিন করে খেতে পারো। তা আজকের মতন আমি চললাম, নেক্সট ব্লগে।